দেখুন আম গাছ কিভাবে সহজে গ্রাফটিং করে বাঁচানো যায়, একদম সহজ ঘরোয়া উপায়ে গাছ বাঁচানোর পদ্ধতি। এই যে এটা হলো এলা চারা, মানে আটির চারা এখানে রয়েছে। এটাকে আমি ছাপ টাপ করে নিলাম ঠিকভাবে। আর এই পাশেই আছে এটা অ্যাপেল ম্যাঙ্গো, এটার সঙ্গে এটা জোড়া লাগাতে হবে। তাহলে এখান থেকে কেটে দিলাম। এবার এর এই ছালটা ছাড়িয়ে নেব, এর এই ছালটা এই ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিলাম। এবার কোথায় আসবে মাপে, এই যে এবার এর ছালটাও ছাড়িয়ে নেব একটা পাশ, এরকম করে এরকম করে এর একটা পাশ ছাড়িয়ে নিতে হবে। আর যদি এরকম প্যাকেটের ভিতর গাছ থাকে তাহলে তো কোনো কথাই নেই, এরকম জায়গার থেকে গাছটাকে এরকম জায়গার থেকে কেটে, এই এরকম জায়গার থেকে কেটে গাছটাকে এরকমভাবে এরকমভাবে একটা সাইড ছুলতে হবে, এটাকে এটার সঙ্গে এরকমভাবে যে কোনো একটা নরম জাতের প্লাস্টিক দিয়ে জোড়া দিয়ে দিতে হবে। আমি এটা দিয়ে দেখাচ্ছি, এটার সঙ্গে এটা যে কোনো একটা পাশ মিশিয়ে দিতে হবে। এটা ঠিক আজ থেকে তিরিশ দিন পরে কেটে নিলে এই মাথাটা গাছ তৈরি হয়ে যাবে, এর সঙ্গে ঠিক জোড়া লেগে। এটা একদম ঘরোয়া উপায়। এটা নরম একটা প্লাস্টিক, যাতে টানলে লম্বা হয়, ছিঁড়বে না, সেরকম প্লাস্টিক নিতে হবে একটা।
এটা ঘরোয়া উপায়, টেকনিকটা শিখে রাখুন, কাজে লাগে। আমি কোনো নার্সারিতেও কাজ করি না, ইউটিউব থেকে শেখা, দেখে দেখে। এই যে কমপ্লিট এই গ্রাফটিংটা, এই মাথাটা কদিন পরে এই গাছটা হয়ে যাবে। এই গাছটা পরে তুলে সরিয়ে দিলে সরানো যাবে, আর নইলে এখানেই থাকবে, পাশাপাশি দুটো গাছ হবে। আর এই গাছটা যদি মনে করি এখানে জুড়বো, তাহলে আবার এই কাবাডিটার সঙ্গে বাদ দেওয়া হবে এই গাছটাকে। এটা আর এখন জুড়ছে না। সবাই ভালো থাকবেন।